ভগবান শ্রীকৃষ্ণ ত্রিলোক সৃষ্টি করেছেন, স্বর্গমর্ত্য পাতাল। ভগবান আর একটা লোক সৃষ্টি করেছেন, সেটার কথা ভগবান বলেন নাই, সেটার কথা এখন আমি বলবো। সেটা হচ্ছে আমরা যেখানে এসেছি জড়জাগতিক জীব এই সাধুর সঙ্গে, ভক্ত সঙ্গে, বৈষ্ণব সঙ্গে আসতে পারে না। এখানে কারা আসেন? যারা পারমার্থিক জগতে উত্তীর্ণ হয়েছেন। আপনারা যারা এসেছেন তারা পারমার্থিক জগতের সন্তান, তারা পারমার্থিক জগতের সন্তান এবং তারা নিশ্চয়ই জড়জাগতিক কর্মকে অতিক্রম করে এই ভগবত সঙ্গে এসেছেন। এটা এটা পারমার্থিক জগৎ, এ জগতে জড়জাগতিক জীব আসতে পারে না। আপনাদের পূর্ব জন্মের সুকৃতি ছিল, আপনাদের মা বাবা হরিভক্ত ছিল, গুরুভক্ত ছিল, যার জন্য তারা প্রসাদ খেয়েছে। সেই প্রসাদ খাওয়ার জন্য যে মানসিকতা তৈরি হয়েছে, সেই তৈরির ফসল হচ্ছেন আপনারা ভক্ত সকল। আপনারা পারমার্থিক জগতের লোক, আপনারা জড়জাগতিক জীবের জীব নয়। সেই জড়জগৎকে অতিক্রম করে গীতার জ্ঞানযোগের চব্বিশতম শ্লোকে বলা হয়েছে, ব্রহ্ম অর্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্ম বৈতেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। আমি ফরিদপুরে রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম আট বছর আগে। ছোট ভাই লেখাপড়া করতো, আমার ছেলে লেখাপড়া করতো, সেখানে গিয়েছিলাম। এখন যাওয়ার পরে প্রসাদ পাবো, আমার ভাই বড় মহারাজকে নিয়ে গেলেন, প্রসাদ পাবো। তো প্রসাদ দিয়েছে টেবিলে, মাংস প্রসাদ, মাংস দিয়ে প্রসাদ দিয়েছে। মহারাজ গীতার পবিত্র মন্ত্র পাঠ করছে। কি পাঠ করছে? ব্রহ্মা অর্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্ম বৈতেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হে পরম ব্রহ্ম, আমার যা কিছু আছে জগতে সকল কিছু তোমার শ্রীপাদ পদ্মে নিবেদন করলাম, তুমি কৃপা করে গ্রহণ করো। এই প্রসাদ খেয়ে আমি যে কর্ম করব সে কর্ম হবে চিন্ময়, সে কর্ম হবে শুদ্ধাতি শুদ্ধ কর্ম। তুমি কৃপা করে আমাকে তোমার মনো আমার মনোবাঞ্ছা পূর্ণ করো। তা আমি প্রসাদ, মাংসকে প্রসাদ করে নিলাম ভগবানের শ্রীচরণে সমর্পিত করে। এই রকম সমর্পিত যারা করতে পারে, হয়তো এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে, এই গীতার শ্লোকের আলোকে এই শুদ্ধ, এই এই অশুদ্ধ বস্তু শুদ্ধ হবে। এখন আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী, আমরা ধর্ম কথা শুনি, কিন্তু ধর্ম কথা জীবনে ধারণ করতে অনেকেই ব্যর্থ। ধর্মকে ধারণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উপলক্ষ করে, জগৎজীবকে লক্ষ্য করে, জগৎজীবের আত্মকল্যাণের জন্য যে জ্ঞান উপদেশ দিয়েছিল, আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, পর ব্রহ্মতত্ত্ব জ্ঞান সমন্বিত।
এই সমন্বিত জ্ঞানের কথা শ্রবণ করে যে কোনো মনুষ্য দেহধারী জীব সে ভগবত কৃপা লাভ করতে পারে। আমরা তো সকলেই ভগবানের কৃপা লাভ করতে চাই। তো ভগবানের কৃপা পাওয়ার জন্য কি করতে হবে? ভগবানের পাদপদ্মে নিজেকে সমর্পিত করতে হবে। এজন্য ভগবান গীতায় আঠারোটা অধ্যায় আলোচনা করলেন। এখানে এটা উপনিষৎসু, তারপরে গীতাসু, উপনিষৎসু, ব্রহ্মবিদ্যায়াং, যোগশাস্ত্র, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়। এখানে বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সং জিতেন্দ্রিয় জ্ঞানলব্ধা পরম শান্তি মসিরন অধিগচ্ছতি। শ্রদ্ধাবান ব্যক্তি একমাত্র জ্ঞান লাভ করতে পারে, আর জ্ঞানী ব্যক্তিরাই তো ভগবত কথা শ্রবণ করে, কীর্তন করে এবং জীবনে ধারণ করে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সং জিতেন্দ্রিয় জ্ঞানলব্ধা পরম শান্তি মসিরন অধিগচ্ছতি, অর্থাৎ শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। তারপরে কি করতে পারে? সে ইন্দ্রিয়কে বশীভূত করতে পারে। ইন্দ্রিয় সকল যদি বশীভূত না হয় তার পক্ষে সেই ভগবত কৃপা লাভ করা সম্ভব না। ইন্দ্রিয় সকল বশীভূত হলে আমার পরাভক্তি পরাজ্ঞান লাভ হবে। আর এই পরাভক্তি পরাজ্ঞানের মাধ্যমে আমি নিজেকে উদ্ধার করা না, জগৎ জীবকে উদ্ধার করতে পারি, জগৎ জীবকে উদ্ধার করতে পারি। রামকৃষ্ণ পরমহংসদেবের একনিষ্ঠ শিষ্য বিবেকানন্দ, তিনি চব্বিশ বছর বয়সে পাশ্চাত্য দেশে গিয়ে ভাষণ দিতে গিয়েছিলেন সনাতন ধর্মের উপরে। তখন বলেছিল সেখানকার পার্শ্বদেরা যে চব্বিশ বছরের বালক মাথায় পাগড়ি বেঁধেছে, শ্বেত বসন পরিধান করেছে, এতটুকুন বালক সনাতন ধর্মের কি কথা বলবে? হ্যাঁ, ও কি জানে সনাতন ধর্মের? তখন বলেছিল আমি সনাতন ধর্ম বলতে আসিনি, আমি ইসলাম ধর্ম বলতে আসিনি, আমি বৌদ্ধ ধর্ম বলতে আসিনি, আমি এসেছি নতুন ধর্ম নিয়ে। সে ধর্ম নাম হচ্ছে religion of gentleman, gentleman of religion, অর্থাৎ ভদ্র, ভদ্র সমাজ, ভদ্রতার ধর্ম নিয়ে আমি এসেছি। এই ভদ্রলোকের ধর্ম কি? ভদ্রলোকের ধর্ম জীবকে ভালোবাসা। আর ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীব সৃষ্টি করেছেন, তন্মধ্যে আমরা শ্রেষ্ঠ জীব, মনুষ্য জীব, মনুষ্য দেহধারী জীবের উপরে তিলকে আর কোনো জীব নেই। আমাদের যে দেহ দিয়েছেন ভগবান নিজের রূপে রূপায়িত করেছেন। পাতালে যারা বাস করে তারা কারা? যক্ষ, রাক্ষস, দানব, দৈত্যরা বাস করে পাতালে। আর আমরা যে লোকে আছি এ লোক হলো জড়জগৎ, মর্তধাম, এখানে বাস করে মানুষ। আর স্বর্গে বাস করে দেবতারা। দেবতারা পরিপূর্ণরূপে ভগবানের ভজনা করতে পারে না, পাতালের ওরাও ভজনা করতে পারে না। ওদের স্বভাবটা হচ্ছে আসরিক স্বভাব। কারা পারে? এই মায়াবদ্ধ জীব, জড়জাগতিক জীব, কামনা বাসনা, লোভ লালসা, মোহ মায়া যারা অন্ধ, তাহারাই পারে ভগবানের ভজনা করার জন্য। ভগবান বলেছেন, হে ব্রহ্মাদেব, নিত্যম মম কথা যত্র তত্র তিষ্ঠতি বৈষ্ণবা কলিবাহ্যা নরস্তে বৈ অর্থ অন্তি সদা মম। হে লোকেশ ব্রহ্মা, তুমি তো দ্বাদশ মহাজনের শ্রেষ্ঠ মহাজন, তোমাকে বলছি বৎস কৃপা করে শোনো, ত্রিলোকে যত লোক আছে প্রত্যেক লোকের চাইতে শ্রেষ্ঠ লোক হচ্ছে মর্ত্যধাম। এই মর্ত্যবাসীরা যদি শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে, প্রেমের সাথে আমার নাম গুণকীর্তন করে, প্রতিনিয়ত আমার কথা আলোচনা করে, সেখানে অনন্ত কোটি বৈষ্ণব পার্শ্বদের অবস্থান করে, আর সেখানে আমিও অবস্থান করে থাকি। আর যেখানে আমার ভক্তগণ তার গুণগানকে কনকলসী নয়ন জলে আমার কথা শ্রবণ করে, সেখানে কলি প্রভাব ফেলতে পারে না। আর কলি যখন প্রভাব ফেলতে না পারে, সেখানকার লোকেরা কোনোদিন অধর্মচারণ করতে পারে না। তারা সকলেই ধার্মিক হয়। ধার্মিক হতে হলে আমাদেরকে এই জড়জগৎ থেকে পারমার্থিক জগতে যেতে হবে। তো পারমার্থিক জগৎ যেতে হলে এই দেহটাকে শুদ্ধাদি শুদ্ধ করতে হবে। বিবেকানন্দ কি বলেছিল? My dear brother and sister, father and mother of আমেরিকাবাসী। এই কথা বলে তিনি আমেরিকাবাসীর মন কেড়ে নিয়েছিল। কারণ এটা ভালোবাসার কথা বলেছে। ভগবান যে আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন? আমাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্য। আমার দেহ বৃন্দাবনে যদি প্রেম শূন্য হয়, ভালোবাসা শূন্য হয়, আমি ভগবানকে কোথায় জায়গা দিব? একটা মা গান করেছে, প্রথম গানটা আমার ভালো লেগেছে, আমার প্রাণের গোপাল, আমার প্রাণের কৃষ্ণ। আমার প্রাণের কৃষ্ণ কোথায় থাকে? আমার প্রাণের কৃষ্ণ থাকে গোলকধাম বৃন্দাবনে। তিনি ইচ্ছা শক্তির প্রভাবে, মায়া শক্তির প্রভাবে আমাকে সৃজন করেছেন। আমি তার মায়ার অধীনে জন্ম হয়েছে, মহামায়ার আবর্তে আমার জন্ম। এই মহামায়ার কর্ম বন্ধন থেকে আমি যতক্ষণ পর্যন্ত মুক্ত না হব, ততক্ষণ পর্যন্ত আমি পারমার্থিক জগতে যেতে পারবো না। আর সেই পারমার্থিক জগতে যাওয়ার জন্যই আমরা গুরু বৈষ্ণবের চরণাশ্রিত হই। আশ্রয় করিয়া ভজে তাহারে কৃষ্ণ নাহিতে যে, আর সব মরে অকরণ। পৃথিবীতে সকল অপরাধের চাইতে শ্রেষ্ঠ অপরাধ একটা, সেটা কি অপরাধ আপনারা সকলেই জানেন, তথাপি বলছি। কি বলছি? বৈষ্ণবের চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন থেকে পড়ে যায় বাদ।
জয় রাধে, জয় রাধে।